বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫ বছর পূর্তি উপলক্ষে সুন্দরগঞ্জ শাখা আয়োজিত আজকের মহতী উদযাপনে উপস্থিত জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশ আওয়ামী লীগ সুন্দরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি, সহসভাপতিগণ, সম্পাদকগণ, ইউনিয়ন ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং সম্পাদকগণ, বাংলাদেশ আওয়ামী যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ এবং ছাত্রলীগ সহ অন্যান্য সকল অঙ্গ সংগঠনের কর্মী ও নেতৃবৃন্দ, প্রিন্ট মিডিয়ার সংবাদপত্রের প্রতিনিধিগণ, সর্বোপরি আমার সামনে উপবিষ্ট সুন্দরগঞ্জের আপামর জনতাবাসীকে জানাই রীতি অনুযায়ী সালাম, আদাব এবং শুভেচ্ছা। বক্তব্যের শুরুতেই স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের মহান স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি ১৯৮৫ সালের ১৫ই আগস্ট ঘাতকের নির্মম বুলেটে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের শাহাদাত বরণকারী সকলকে, মহান ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী সকল শহীদদের স্মরণ করছি পরম শ্রদ্ধায়। শ্রদ্ধার সাথে স্মরণ করছি মুক্তিযুদ্ধের সন্তান হারানো সকল মা বোনকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির জনকের স্বপ্ন ও আদর্শের সহচর জাতীয় চার নেতাকে, ২১শে আগস্টের গ্রেনেড হামলা সকল শহীদদেরকে, বাংলাদেশের স্বাধিকার আন্দোলনে আত্মদানকারী সকলকে। আজ থেকে ৭৫ বছর আগে এই দিনে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছিল। আজকে এই প্লাটিনাম জয়ন্তীতে এসে বাংলাদেশ আওয়ামী লীগের সকল জীবিত মৃত নেতাকর্মীদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, যারা সুখে দুঃখে এই প্রিয় দলের প্রতি অগাধ ও অটল বিশ্বাস স্থাপন করেছেন। এই গৌরবোজ্জ্বল ৭৫ বছরে বাংলাদেশ আওয়ামী লীগ আমাদেরকে দিয়েছে বাংলা ভাষায় কথা বলার অধিকার, দিয়েছে স্বাধীনতা, দিয়েছে একটি ভূখণ্ড, আমাদের প্রিয় বাংলাদেশ। আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে উপহার দিয়েছেন বঙ্গবন্ধুর অসমাপ্ত অর্থনৈতিক বিপ্লব, মুক্তির সংগ্রাম, অর্থনৈতিক স্বনির্ভরতা, আত্মমর্যাদাশীল প্রযুক্তি নির্ভর ডিজিটাল বাংলাদেশ। আজকে বাংলাদেশের সব গুরুত্বপূর্ণ অর্জন এসেছে আওয়ামী লীগের হাত ধরে। আওয়ামী লীগ একটি বিপ্লবের নাম, আওয়ামী লীগ একটি প্রতিবাদের নাম, আওয়ামী লীগ একটি একতার নাম। প্রতিক্রিয়াশীল বাংলাদেশের বিরোধী চক্র এই ঐক্যবদ্ধ আওয়ামী লীগের শক্তিকে ভয় পায়। তাই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা থেকে বঙ্গবন্ধুকে নৃশংসভাবে হত্যা করে। আজকে আসলে সময় কম, এমন একটা মহৎ দিনে কত কিছু যে বলার ইচ্ছা, সমস্ত কিছু আমি গত ৩-৪ দিন শুধু লিখছি, আমার কলম দিয়ে শুধু লেখায় বেরোচ্ছে, মাথার মধ্যে নিয়ে শুধু কথাই বেরোচ্ছে। এরকম একটা দিনে আওয়ামী লীগের কথা বলতে পারার মতো মানে এরকম একটা মুহূর্তে অসম্ভব, কোনো কথা থামিয়ে রাখা অসম্ভব। আওয়ামী লীগের জয়গাথা, উন্নয়নের কথা বলতে গেলে দিনের পর দিন চলে যাবে। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি, আপনারা সবাই জানেন। তো আমি সংক্ষিপ্ত করে আমার যতটুকু কথা না বললেই না আমি একটু বলছি, আপনারা ধৈর্য ধরে শুনবেন। প্রথমে আপনাদের সভাপতি যেটা বললেন যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, শান্ত হতে হবে। তো প্রথমে আমরা কেমন দেখালাম বলেন, সেটাই আমরা চাই না হতে, আমরা সবাই একমতে চলতে চাই। আচ্ছা, কিন্তু যারা এই বিরোধী চক্র, যারা সবসময় ষড়যন্ত্র করেছে তারা সফল হয়নি। আওয়ামী লীগের চেতনাকে তারা কোনোভাবেই মুছে দিতে পারেনি। আমাদের ৫২-এর ভাষা আন্দোলন, ৬৬-র ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর বিপুল বিজয় এবং স্বাধীনতা সংগ্রাম আওয়ামী লীগের নেতৃত্বে গড়ে ওঠে। বঙ্গবন্ধুর ডাকে ৭১-এ সংগঠিত মহান মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ নেতৃত্ব দেয়। বিশ্বের মানচিত্রে বাংলাদেশের অভ্যুদয় হয়। আওয়ামী লীগের নেতৃত্বাধীন বঙ্গবন্ধু সরকার স্বাধীনতার মাত্র ৩.৫ বছরের মাথায় যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে যখন অর্থনৈতিক মুক্তির সংগ্রামে এগিয়ে নিতে নিবেদিত, ঠিক তখনই স্বাধীনতা বিরোধী চক্র ১৯৭৫ সালের ১৫ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে। তারপর হত্যাকাণ্ডের পর বাংলাদেশ আওয়ামী লীগকে ধ্বংস করার চতুর্মুখী ষড়যন্ত্র করে। দীর্ঘ ৬ বছর পরে ১৯৮১ সালের ১৭ই মে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসেবে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা স্বদেশে প্রত্যাবর্তন করেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা নব উদ্যমে ঐক্যবদ্ধ হয়ে সংগঠিত হয়। জাতির পিতার সুযোগ্য কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধের চেতনা ও বাঙালি জাতির হারানো গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের এক নবতর সংগ্রামের পথে যাত্রা শুরু করে বাংলাদেশ আওয়ামী লীগ। ২১ বছর পর আবার আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে পথ হারানো বাংলাদেশকে সঠিক পথে চলতে শুরু করে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পথ পরিক্রমায় অনেক অশ্রু, ত্যাগ আর রক্তের বিনিময়ে বাঙালি জাতি ফিরে পায় ভাত ও ভোটের অধিকার। দীর্ঘ স্বৈর শাসনের অবশাসনের মধ্য দিয়ে শুরু হয় গণতান্ত্রিক অভিযাত্রা। আজ বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য নেতৃত্বে ও সুদক্ষ রাষ্ট্র পরিচালনায় সুশাসন, স্থিতিশীল অর্থনীতি, কৃষি উৎপাদন বৃদ্ধি, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন, উন্নয়নের গতিশীলতা, ডিজিটাল বাংলাদেশ, শিক্ষার প্রসার, স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, কর্মসংস্থান, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি, সামাজিক নিরাপত্তা বেষ্টনী, খাদ্য নিরাপত্তা এবং নারীর ক্ষমতায়ন সহ বিভিন্ন ক্ষেত্রে যুগান্তকারী উন্নয়নের ফলে বিশ্বের বুকে বাংলাদেশ একটি আত্মমর্যাদাশীল জাতি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের আওয়ামী লীগের অবদানের কথা বলতে গেলে দিনের পর দিন লেগে যাবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা পেয়েছে। বিশাল সমুদ্র সীমা অর্জিত হয়েছে। ছিটমহল সমস্যা নিয়ে ভারতের সঙ্গে ঐতিহাসিক সমঝোতা ও সীমান্ত মীমাংসা আওয়ামী লীগের অন্যতম গুরুত্বপূর্ণ অর্জন। নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ, রাজধানীতে মেট্রো রেল চালু করা, কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু টানেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এবং মহাকাশে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট উদ্বোধন সহ অগণিত মেগা প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে আওয়ামী লীগ আমাদেরকে উন্নত জীবনের দিকে ধাবিত করেছে। আওয়ামী লীগ একটি ভরসার নাম, আওয়ামী লীগ একটি উজ্জ্বল আলোর নাম। এই উজ্জ্বল আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা হয়েছে ২০০৭ সালের ১/১১-তে। অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে। আওয়ামী লীগ ভাঙেনি, বরং শতগুণে শক্তিশালী হয়ে ২০০৯ সালে নির্বাচনে সরকার গঠন করেছে। এই জাতির সমস্ত ক্রান্তি লগ্নে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকগণ ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্র মোকাবেলা করে বঙ্গবন্ধু সোনার বাংলা তৈরি করার দৃঢ় প্রত্যয় এগিয়ে চলেছে। আপনারা আজকে এই মহতি দিনে একটি বিষয় মনে রাখবেন, একতায় শক্তি, একতায় চেতনা। আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ থাকতে হবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি নিরাপদ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। নিজেদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে সেটা আলোচনার মাধ্যমে দূরীভূত করতে হবে। ভুল বোঝাবুঝি বা ব্যক্তিগত স্বার্থসিদ্ধির কৌশল বা অপকৌশল সীমিত রাখতে হবে। কোনো ভেদাভেদ বাদযুদ্ধ যেন সীমালঙ্ঘন না করে, যেন আমাদের প্রাণপ্রিয় দলকে কোনোভাবে আহত না করে। আপনারা খেয়াল করবেন, মাত্র কিছুদিন আগে সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এখানে যদিও আওয়ামী লীগের দলের কোনো মনোনয়ন ছিল না, তবে আওয়ামী লীগের নেতা ও কর্মীবৃন্দ নির্বাচনে অংশগ্রহণ করেছেন, নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক এবং অংশগ্রহণপূর্ণ করেছেন। এই জন্য আমি আপনাদেরকে প্রত্যেককে সাধুবাদ জানাই। একটি বিষয় লক্ষণীয় যে আওয়ামী লীগের যে কজন নেতা বা কর্মী উপজেলা নির্বাচনের পদে অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে মোট প্রাপ্ত ভোট ৫০,০০০-এরও অধিক। যদি আমরা নিজেরা বসে গণতান্ত্রিক আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে একজনকে সমর্থন দিতাম, তাহলে আওয়ামী লীগের কোনো না কোনো নেতা বা কর্মী নিশ্চিতভাবে আবার উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে বিপুল ভোটে নির্বাচিত হওয়ার সুযোগ পেতেন। শুধুমাত্র নিজেদের মধ্যে আলোচনা এবং একতার অভাবে আজকে এই গুরুত্বপূর্ণ পদটি আমরা হারিয়েছি। আগামী দিনগুলোতে সকল ধরনের নির্বাচনের সময় এই ধরনের আত্মঘাতী পদক্ষেপ থেকে আমরা সবাই সম্মিলিতভাবে বিরত থাকব বলে আশা করছি। মনে রাখতে হবে, নেতা মানতে হয় একজনকে। সবাই যদি নেতাকে হটিয়ে নিজেই নেতা হবার চেষ্টা করি, তাহলে কর্মীর অভাবে দল বিশৃঙ্খলায় পর্যবসিত হবে।
আজকে শুধুমাত্র একজন জননেত্রী শেখ হাসিনাকে সম্মিলিতভাবে আমরা সবাই নেতা বলে মানি বলেই আওয়ামী লীগ এত শক্তিশালী, এত উজ্জ্বল। তাই বৃহত্তর স্বার্থে, জনগণের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, আওয়ামী লীগের স্বার্থে সব রকম ভেদাভেদ ভুলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশ রাষ্ট্র ও বাঙালি জাতিকে সমৃদ্ধ করার জন্য দেশি বিদেশি নানা ষড়যন্ত্র উপেক্ষা করে আওয়ামী লীগের নিরন্তর সংগ্রাম অদ্যাবধি চলমান রয়েছে। যে সংগ্রামের সূচনা সে সময়কালের তরুণ নেতা বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে, আর যারা দৃঢ় প্রত্যয় আজ যেটা দৃঢ় প্রত্যয় চলমান রেখেছেন বঙ্গবন্ধুর রক্ত ও আদর্শের সুযোগ্য উত্তরসূরি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ যতদিন থাকবে বাঙালির অস্তিত্বের সংগ্রামে আরও গৌরবময় সব অর্জনে বঙ্গবন্ধু শেখ হাসিনা ও বাংলাদেশের আওয়ামী লীগের অনিবার্যতা চির অম্লান হয়ে থাকবে। প্লাটিনাম জুবিলিতে এই শুভকামনায়, এই প্রত্যাশায় বাংলাদেশ আওয়ামী লীগ বাঙালির চির আকাঙ্ক্ষার একটি রাজনৈতিক দল হিসেবে বেঁচে থাক শত সহস্র বছর ধরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনা, জয় হোক জনতা।